যখনই আমরা কোনো অধ্যায় স্টার্ট করি তখনই বলা হয় যে চারটা কন্ডিশন অনুযায়ী তোমরা যদি কোনো রিডিং পড়া শুরু করো তাহলে তোমাদের রেজাল্ট অনেক বেশি ভালো হবে। দেখো এখানে আমরা চারটা কন্ডিশন দিয়েছি। দেখো প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রথম কাজ, প্রতিটা ওয়ার্ড বা প্রতিটা শব্দ কি বোঝাতে চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করতে হবে প্রথম কাজ। দুই, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট আসার মতো সেগুলোকে আন্ডারলাইন করে রাখতে হবে। তিন নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। বেশি ইম্পর্টেন্স যেগুলো সবার চেয়ে ইম্পর্টেন্ট, বেস্ট অফ ইম্পর্টেন্স, সেগুলোকে অবশ্যই তোমরা নোট করে রাখবে, খাতায় নোট করে রাখতে হবে। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে উত্তর করতে হবে। তার মানে মনে রাখার সবচেয়ে বড় ইজি টেকনিক হচ্ছে এইটা, চার নাম্বারটা। একটা লাইনের ভিতরে চার পাঁচটা প্রশ্নের অ্যান্সার থাকতে পারে, সেটা আমরা নিজে প্রশ্ন করবো আর নিজে ঘুরে ফিরে উত্তর করার চেষ্টা করবো, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। দ্বাদশ অধ্যায়, বারো অধ্যায়, মহাকাশ ও উপগ্রহ। দিনের বেলা আকাশের দিকে তাকালে আমরা সূর্যকে দেখতে পাই। রাতের মেঘমুক্ত আকাশ আমাদের বিস্মিত করে। রাতের আকাশে থাকে চাঁদ, মিটমিট করে জ্বলা অসংখ্য তারা। এদের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আমাদের মাথার উপর রয়েছে অনন্ত আকাশ, সীমাহীন ফাঁকা জায়গা বা মহাকাশ। আমাদের মাথার উপরে রয়েছে অনন্ত আকাশ, মানে মাথার উপরে আছে কি অনন্ত আকাশ, সীমাহীন ফাঁকা জায়গা বা মহাকাশ, সীমাহীন ফাঁকা জায়গা বা মহাকাশ। সূর্য, চাঁদ, গ্রহ, তারা, মহাকাশ, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদি দেখে দেখা না দেখা সবকিছু নিয়ে মহাবিশ্ব। সূর্য, চাঁদ, গ্রহ, তারা, মহাকাশ, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদি দেখা না দেখা সবকিছু নিয়ে কি হয়? মহাবিশ্ব হয়। সবকিছু মিলে কি হয়েছে? মহাবিশ্ব। মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় নবমণ্ডলীয় বস্তু। তাহলে মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় কি? নবমণ্ডলীয় বস্তু। নবমণ্ডলীয় বস্তু, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় কি? নবমণ্ডলীয় বস্তু। নবমণ্ডলীয় বস্তু। মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় কি? নবমণ্ডলীয় বস্তু। এ অধ্যায়ে আমরা মহাবিশ্ব নিয়ে আলোচনা করব। মহাকাশ আর উপগ্রহ অধ্যায়ের নাম, আমরা মহাবিশ্ব নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে রাতের আকাশ। রাতের আকাশে যে তারা জ্বলছে বা অসংখ্য নক্ষত্রমণ্ডলী আছে সেটা।
এই অধ্যায় শেষে আমরা মহাকাশ ও মহাবিশ্ব ব্যাখ্যা করতে পারবো। এখানে যে মেন টপিকসগুলো দেখতে পাচ্ছ, এই টপিকসগুলো নিয়েই কিন্তু সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন দেয় খ, গ, ঘ তিনটা। দুই, প্রাকৃতিক ও কৃত্রিম উপগ্রহ ব্যাখ্যা করতে পারবো। তিন, উপগ্রহের কক্ষপথ চলার গতি ব্যাখ্যা করতে পারবো। চার, কৃত্রিম উপগ্রহের ব্যবহার ও গুরুত্ব বর্ণনা করতে পারবো। চার, কৃত্রিম উপগ্রহের অবদান উপলব্ধি করতে পারবো। এই টপিকসগুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল দিয়ে থাকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.